দুই হাজার একুশ সালে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন এবি ডিভিলিয়ার্স। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে দীর্ঘ সময় খেলে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। উইকেটের চারপাশে শট খেলার কারণে সবার কাছে পরিচিত ছিল মিস্টার থ্রি সিক্সটি নামে। তবে আবারও আইপিএলে ফেরার ইঙ্গিত দিলেন ডিভিলিয়ার্স, যদিও ক্রিকেটার হিসেবে নয়, বরং কোচ বা মেন্টরের ভূমিকায়। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে আইপিএলে আবারও আরসিবির সঙ্গে যুক্ত হতে পারেন তিনি। ডিভিলিয়ার্স নিজে জানিয়েছে, পুরো মৌসুমে দায়িত্ব নেওয়া কঠিন হলেও যদিও সময় সুযোগ মেলে তবে একবার আরসিবির সঙ্গে কাজ করবেন তিনি। ক্রিকেট ম্যাচে খেলোয়াড়দের মধ্যে বিরোধ থেকে হাতাহাতির ঘটনা আমরা প্রায়ই দেখি, কিন্তু বল করার সুযোগ না পেয়ে অধিনায়ককে গুলি করে হত্যা, এমন ঘটনা সত্যিই ভয়াবহ। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে গুজরাটে এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। সপ্তাহখানেক আগে এক প্রীতি ম্যাচে বল করার সুযোগ না পেয়ে এক খেলোয়াড় ক্ষুব্ধ হয়ে অধিনায়ক ফখর ইকবাল, তার ভাই এবং চাচাকে লক্ষ্য করে গুলি চালায়। মাঠে নিহত হয় অধিনায়ক ফখর ইকবাল। হাসপাতালে নেওয়ায় মারা গেছে তার ছোট ভাইও। চাচা এখন চিকিৎসাধীন। ইতিমধ্যে অভিযুক্ত খেলোয়াড়কে আটক করেছে গুজরাট পুলিশ। প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে টি টোয়েন্টি সিরিজ খেলতে আসছে নেদারল্যান্ড। তবে সিরিজ শুরুর আগেই দুঃসংবাদ, চোটের কারণে ছিটকে গেছে দুই পেসার রায়ান ক্লাইন আর ফ্রেড ক্লাসেন। ব্যক্তিগত কারণে খেলছে না অলরাউন্ডার সাকিব জুলফিকারও। তার জায়গায় ডাক পেয়েছে তার যমজ ভাই সিকান্দার জুলফিকার, যিনি ছয় বছর পর দলে ফিরেছেন। এদিকে সতেরো বছর বয়সী সেড্রিক ডি ল্যাঙ্গে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছে। স্লেটে তিরিশ আগস্ট শুরু হবে সিরিজ, বাকি দুই ম্যাচ এক ও তিন সেপ্টেম্বর।